আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল জাজিরায় কর্মরত সাংবাদিক জুলকারনাইন সায়ের একটা স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে সমর্থিত এবং অসমর্থিত নানা সূত্র থেকে দেখা যাচ্ছে বা পাওয়া যাচ্ছে খবর যে এই সরকারের উপদেষ্টা, এই সরকারের বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক যারা যারা আছে, তারা সবাই নানা রকমের অনৈতিক কাজে লিপ্ত আছে। তারা নিয়োগ বাণিজ্য করছে, তারা টেন্ডার বাণিজ্য করছে, যারা চাঁদাবাজি করছে, তারা নানা জায়গাতে যে সুবিধাভোগী যে লোকগুলো আছে, যে সমস্ত পদগুলোতে, যে সমস্ত কাজগুলোতে টাকা পয়সা তছরূপ হয়, সে সমস্ত কাজগুলোতে লোকজনদেরকে টাকা পয়সার বিনিময়ে নিয়োগ দিচ্ছে এবং নিজেদের আত্মীয় স্বজনকে নিয়োগ দিচ্ছে, এমন একটা খবর তিনি তার ফেসবুকে পোস্ট করেছেন। আমরা গত 4 মাস ধরে একই কথাগুলোই বলে আসছি, কারণ আমরা first hand experience জিনিসগুলো করেছি, আমরা দেখেছি, স্বচক্ষে দেখেছি জিনিসপত্র কীভাবে হচ্ছে। এবং এই সরকার নিয়ে এই সমালোচনা করার কারণ হচ্ছে আমাদের এটাই যে আমরা নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখা জিনিসকে কেউ কি করতে হয় না, অবিশ্বাস করা যায় না। গত সরকারের সময় প্রতিবাদী ছিলাম, সংগ্রামে ছিলাম, মাঠে ছিলাম, বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম। এরপরে সরকারের এই কার্যক্রমগুলো দেখে, নতুন সরকারের, সুশীল সরকারের, ইউনূস সরকারের এই সমস্ত কার্যক্রম, চিটাগাংয়ের সরকারের, এনজিও সরকারের এগুলো কার্যক্রমগুলো দেখে আমরা বাংলাদেশের পরিবর্তনের ব্যাপারে কোনো রকম আশাবাদী হতে পারি না, আশাবাদী হচ্ছি না। এবং 4 মাস ধরে আমরা বলে আসছি, সমাজের নানা অঙ্গন থেকে এখন একই আলাপ উঠতেছে এবং আমাদের সাথেই সবাই এখন সুর মেলাচ্ছে। যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, একই গল্প পুনরাবৃত্তি হচ্ছে। আপনারা আমাদের যে অভিযোগগুলো, আমরা যে এই দাবিগুলো করে আসছি, আমরা যে সরকারের উপর আস্থা রাখতে পারছি না গত 4 মাস ধরে, সরকার যে ভুল পথে পরিচালিত হচ্ছে, সরকার যে বিপ্লবকে ধারণ করছে না, সরকার যে জনগণের সাথে প্রতারণা করছে, এই জিনিসপত্রগুলো আমাদের যে চ্যানেলটা আছে, আমার যে চ্যানেলটা আছে, সেখানে ভিডিওগুলো দেখলে দেখতে পাবেন, আমার যে ফেসবুক পোস্টগুলো আছে সেগুলো দেখলে দেখতে পাবেন। এবং এই সরকার যে নতুন আরেক স্বৈরশাসক হিসেবে আবির্ভূত হচ্ছে, নতুন এক ফ্যাসিস্ট হিসেবে আবির্ভূত হচ্ছে, নতুন এক দুর্নীতিবাজ, ধান্দাবাজ, নতুন এক স্বৈরশাসক হিসাবে আমাদেরকে শোষণ করছে, শাসন করছে, সংস্কারে কোনো কিছু করছে না, পরিবর্তনের কোনো কিছু নিয়ে আসছে না, মেধা যোগ্যতাকে প্রাধান্য দিচ্ছে না, সেটার কথা আমরা গত 4 মাস ধরে বলে আসছি এবং সমাজের নানা অঙ্গন থেকে সে কথাগুলো নতুন করে উঠে আসছে। আমরা যে বলে আসছি সেই জিনিসপত্রগুলো আমাদের পুরনো ভিডিওগুলো দেখে আপনারা দেখে নিতে পারেন। সো জুলকারনাইন সায়ের যে লিঙ্কটা দিয়েছে সেখানে আপনারা আপনাদের অভিযোগগুলো দিতে পারেন, আপনাদের ভিডিও কল বা যা যা কিছু আছে নথিপত্র সেগুলো সাপ্লাই করতে পারেন এবং দেশকে, জাতিকে, বাংলাদেশকে সত্য উন্মোচনে সহায়তা করতে পারেন।
কারণ এনজিও সরকার, চিটাগং সরকার, মেধা কোটা ভিত্তিক না হয়ে কোটা ভিত্তিক সরকার, এই সমস্ত জিনিসপত্রগুলোর বিরুদ্ধেই ছিল বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলন। পুরো বাংলাদেশের অংশগ্রহণমূলক সরকার হবে সেটাই ছিল জনগণের চাওয়া, যেখানে জনগণ শোষিত হবে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ব্যাংক বিমা অচল অবস্থা, শেয়ার বাজারে পতন, অর্থনীতিতে খারাপ অবস্থা, তারপরে আমাদেরকে আইনশৃঙ্খলা পরিস্থিতি চূড়ান্ত রকমের অবনতি আমাদেরকে এই সরকার সম্পর্কে শুধু হতাশাই দিচ্ছে দিন দিন। জনগণের নির্বাচিত সরকারের কাছে এই সরকার যত দ্রুত ক্ষমতা দিতে পারবে তত বাংলাদেশের জন্য মঙ্গল। নতুন অবৈধ অনৈতিক সরকারের থেকে বাংলাদেশ কবে মুক্তি পাবে সেই জিনিসটা হচ্ছে আপনাদের চাওয়ার উপর ডিপেন্ড করবে। আপনাদেরকে আওয়াজ তুলতে হবে, যেমন করে জুলাইতে আওয়াজ তুলেছিলেন। আওয়াজটা থামানো যাবে না, প্রতিবাদটা চালু রাখতে হবে। থেমে গেলে বাংলাদেশ থেমে যাবে, আপনি থেমে গেলে সমাজ থেমে যাবে, সভ্যতা থেমে যাবে।